অনেকক্ষণ পরে আজকে একটু প্রকৃতি দেখতে পাচ্ছি, কারণ আমি তো প্রকৃতির মাঝে শিবকে খুঁজতে এসেছি।
কোনো পুণ্য সঞ্চয়ের আশায় আমি অমরনাথ যাত্রা করতে আসিনি। কার আহ্বানে এত মানুষ আসে সেটাই দেখতে এসেছি, প্রকৃতি দেখতে এসেছি। কবিগুরুর আশ্রয় নিয়ে একটু বলি। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বাস্রোতে এলো কোথা হতে সমুদ্র হল হারা। হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহ হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এই বৈচিত্র্য, এর মধ্যে ঐক্যের নির্যাসটুকু নিয়ে হয়তো দাঁড়িয়ে আছেন অমরনাথের শিবলিঙ্গ, আর সেই কারণের জন্যই নানা ভাষা নানা পরিধানের মানুষ সেখানে গিয়ে হাজির হচ্ছে। যাই হোক, আমরা শুরু করছি অমরনাথ যাত্রা তৃতীয় পর্ব। আজকে আমরা শুরু করব শেষনাগ থেকে। শেষনাগ থেকে পঞ্চতরণ অবধি যাব। রাত্রে তাঁবুতে থাকার সময়ই বুঝতে পেরেছিলাম বৃষ্টি হচ্ছে প্রচুর। সকালে উঠে একটু তাড়াতাড়ি উঠেছিলাম ঘুম থেকে, যে বেরোবো, কোন কোন সময় বেরোবো এই ভাবতে ভাবতে একটু সময় চলে গেল। আমরা সকাল আটটার সময় শুরু করলাম। তার আগে একটু পিট্টু পেতে সমস্যা হলো। পিট্টু মানে যে আমাদের ব্যাগগুলো বয়ে নিয়ে যাবে, তারা পঞ্চতরণী অবধি যেতে চাইছে না, যাচ্ছে পৌষপত্রী অবধি। পৌষপত্রী অবধি গিয়ে সেখান থেকে আবার অন্য পিট্টু নেব এই ভেবে আমরা বেরোলাম। বেরিয়েই বড় লাইন এবং পিট্টুরকে ব্যাগ দেওয়ার একটা ঝামেলা থাকে। সেই সময় সন্দীপের ঘাড়ে একটু চেপে গেল কাজটা বেশি, একটু ভুল বোঝাবুঝির জন্য ওরা বেরিয়ে গেছে, আমরা দেখতে পাইনি, তার জন্যই। যাই হোক, ঢুকেই বিরাট বড় লাইন, আর পাপ তো মনে হয় আমাদের বেশি, যার জন্যই এই কাদার মধ্যে এই কষ্ট করে হাঁটা, আর তার সাথে এই কিছু ছবি তুলতে যাওয়া আরও কষ্টকর। ক্যামেরার লেন্সে জল পড়ছে, ক্যামেরা তো বার করতেই পারছি না, তার মধ্যেও এই কষ্ট করে কিছু ছবি শেয়ার করছি, এগুলো আমার রাখার জন্যও ভালো লাগে। যদি এই কষ্টের জন্য একটু লাইক শেয়ার করেন তাহলে আমি উৎসাহিত হব, এই আর কি।
শেষনাগ থেকে বেরিয়েই খাড়া চড়াই ভাঙতে হবে এবং এই রাস্তার কি অবস্থা দেখতেই পারছেন। এই পাহাড়ের গা বেয়ে যে যেখান দিয়ে পারছে উঠে আসছে, আর এদিকে ঘোড়ার লাইন, ঘোড়ার মানুষ একসাথে যাওয়া যে কি কষ্টকর, এই রাস্তায় গেলেই তবে বোঝা যায়। যাই হোক, শেষনাগ থেকে চড়াই ভেঙে বাবল টপ অবধি প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার, সেখান থেকে এক কিলোমিটার দূরে হলো এমজি টপ। এমজি টপ হলো সব থেকে উঁচু স্থান পাহেলগাম রুটের অমরনাথ যাত্রার। এমজি টপ থেকে আপনাকে নেমে যেতে হবে কিছুটা নেমে প্রায় চার কিলোমিটার নেমে পৌষপত্রী, যেখানে সবথেকে বড় ভান্ডারা পাওয়া যায়, এবং তারপরে প্রায় আট কিলোমিটার আপনাকে হাঁটতে হবে পঞ্চতরণী অবধি। দেখুন আজকে যাত্রাপথটা কেমন, অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না এটা দেখে।
এই যে বাবল টপ আমরা এসে পৌঁছালাম। এই যে ওখানে লেখা I love Mahadev, এটাই এই যে মহাদেবের ছবি দেয়া, সবাই ছবি টবি তোলে ওখানে।
এখন দেখছি বাবল টপের একটি ভান্ডারার বিভিন্ন খাবার, অল্প করে কিছু দেখালাম, কিন্তু এর পরেও আরও বড় একটা ভান্ডারা আছে, সেটা এই পর্বে দেখাবো কিনা জানি না।
গোলাপ জামুন খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, আগে একটু পায়েস খেয়েছি। শান্তনুবাবু খাচ্ছে এদিকে। আবার খুব ভালো, শোনা যাবে না কিছু। এরপরে বাবেন টপে আছি এখন, এরপরে আমরা
কর্পূর শুঁকতে শুঁকতে মহাগুনা স্টপে চড়াই চড়ছি। কোকা থার্টি যে হোমিওপ্যাথি ওষুধটা আছে সেটা দুদিন আগে থেকেই আমরা খাওয়া শুরু করেছিলাম। মহাগুনা স্টপে তো বটেই, এছাড়াও বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প আছে, সেখানে যদি আপনি অসুস্থ বোধ করেন অক্সিজেন নিতেই পারেন।
আমরা এসে পৌঁছলাম এমজি টপ, মহাগণেশ টপ বলা হয়, মহাগুনা টপও বলা হয়। অমরনাথ যাত্রার সময় শিব পার্বতী যখন যায় গণেশকে এখানে ছেড়ে গিয়েছিল, ওই জন্য এটা মহাগণেশ টপ বলা হয়। এখানে একটা পাহাড় আছে গণেশের মতো দেখতে। এই যাত্রার সব থেকে উঁচু স্থান হলো এইটা, মহাগণেশ টপ। মহাগণেশ টপ থেকে নেমে পড়লাম, একটু নেমেছি, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। সব চলেছে, আমাদেরও যেতে হবে।
এই যে লোকজন রাস্তায় ফেলে, এই কাজটা বড় মুশকিল। এই যে ঘোড়ার রাস্তাটা একটু আলাদা হলো মনে হয় এদিক দিয়ে। আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার বৃষ্টির মধ্যেই যেতে হবে, কিছু করার নেই। এই যে যদিও হাসি ফুটেছে, মগনা স্টপ টপকে গেছি ওই জন্য হাসি ফুটেছে। শান্তনুবাবু হাসি আছে, যাও যাচ্ছে, বিরক্ত হয়ে যাচ্ছিলাম আমরা। এই যে জুতো ফুতোর অবস্থা, আমার অবস্থা কি, কোন জায়গা পার হয়ে এলাম। ওহ বাপরে বাপ। কুন্ডু একবার ঘুরে হাত নেড়ে দাও। এই যে কুন্ডু হাঁটছে, হাঁটবো না বলছিল, জোর করেই হাঁটালাম। এই যে মা সামনে সুন্দর দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যেও।
আমরা এখন পৌষপত্রী ভান্ডারাতে ঢুকছি। চন্দনবাড়ি থেকে অমরনাথ যাত্রার মধ্যে সবথেকে বড় ভান্ডারা এটাই। বৃষ্টি শুরু হলো ভালোই, যার ফলে ভান্ডারের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল। এই ভান্ডারাতে আটকা পড়লে আপনি রাত্রিবাস করতে পারেন এবং ম্যাসেজ যদি নিতে চান পায়ের, সেটাও ব্যবস্থা আছে। এটা সবথেকে বড় ভান্ডারা। এখানকার খাবার দাবার আমি বেশি দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। তাহলে এই ভান্ডারার খাবার নিয়ে একটি পরে দেব।
ওই যে দূরে পঞ্চতরণী বেস ক্যাম্প দেখা যাচ্ছে, ওইটা নয় অবশ্য, ওটা পার হয়ে খানিকটা যেতে হবে। ওই যে দূরে একটা নদী পার হতে হবে, পাঁচটা নদী বলে পঞ্চতরণী, কিন্তু পাঁচটা নদী আর নেই, একটা নদী দেখা যায়। পঞ্চতরণী কেন বলে আমার জানা নেই। যাই হোক, অনেকক্ষণ পরে আজকে একটু প্রকৃতি দেখতে পাচ্ছি, কারণ আমি তো প্রকৃতির মাঝে শিবকে খুঁজতে এসেছি। এই যে দেখা যাচ্ছে, ওদিকে তো ইয়ে আছে, না ওদিকে যাবো না তো। এদিকে দুখানা ঝর্ণা নেমে আসছে, বেশ সুন্দর লাগছে। বেশ দেখো এই ওই এগুলো ভিউটা
পৌষপত্রীর পরে কারনাথ, তারপরে দ্বারকোট, তারপরে পঞ্চতরণী।
ঝর্ণা নেমে আসছে। আমরা ওই উপর থেকে নেমে এলাম, ওইখান থেকে নেমে এলাম। পৌষপত্রে দেখা যাচ্ছে ওই দূরে। এই অবস্থা।
এরকম কাদা। পঞ্চতরণী পাঁচটা নদী নয়, একটাই নদী। পাঁচটা নদীর কথা আগে শোনা যেত, আবার আরেকটা মত অনুযায়ী সেই পাঁচটা জিনিস, যেটা অগ্নি, বায়ু, এগুলো সব পাঁচটা জিনিস ত্যাগ করেছিল বলে পঞ্চতরণী।
পঞ্চতরণীতে শিব ত্যাগ করেছিলেন জীবনের পাঁচটি মৌলিক উপাদান: পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ। এগুলোকে একত্রে পঞ্চমহাভূত বলা হয়ে থাকে।
হাঁটছে নিচের দিক বলে নদীতে যাবে মনে হয়, খুঁজছে এবার ওই দূরে।
নিচে নামার সময় শান্তনুদার হাঁটার স্পিড বেশ ভালোই ছিল, আমাদের থেকে মাঝে মাঝে অনেকটা এগিয়ে যাচ্ছিল। আমি তো প্রায় পড়তে পড়তে বাঁচতে বেঁচে গেলাম একবার।
আসছে সামালকে
আমরা রাস্তা ওদিকে, আমরা হেঁটে এদিক দিয়ে নামলাম। যাবার ব্রিজ, জলটা একটু কালচে কালচে ভাব লাগছে, কেন জানি না। আবার ঘোড়ার সাথে যেতে হবে, ঘোড়ার সাথে গেলেই রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার তো নেই। এই যে ব্রিজ ক্রস করছি, সমতল এলাকা একদম পুরো সমতলের মধ্যে আমরা হেঁটে চলেছি এখনো। এই যে শান্তনু স্যার কিছু বলুন।
হাঁটছি, পথ কখন শেষ হয় সেই ভাবনা হেঁটে যাচ্ছি। সমীরবাবুর নেতৃত্বে আমি পথ চলেছি, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে জানি ঠিক পৌঁছে যাব।
সমীরবাবু নেতৃত্বে আলবাটাই।
এইভাবেই আমরা একটুখানি আর বাকি আছে, পৌঁছে ঠিক যাব।
এই যে সন্দীপ, এই আমি, আর পারা যায় না। এই যে আমরা আছি পঞ্চতরণীর বেস ক্যাম্পে, এই সামনেই টেন্ট নিয়েছি। এই ভুলটা আর করিনি, একদম টয়লেটের কাছে নিয়েছি, শেষনাগে নিয়েছিলাম অনেকটা দূরে। এই যে পুরো বেস ক্যাম্প দেখা যাচ্ছে, হালকা বৃষ্টি পড়ছে, উপরে মেঘ জমেছে দেখছি, কালকে বরফ পড়তে পারে। এখানে সুন্দর ব্যবস্থা বেশ। ওই যে টেন্টে ঢুকছে আমাদের সন্দীপ, ওই টেন্টটা নিয়েছে।